শ্রমিক দলের যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটি কতটা স্বচ্ছতা গ্রহণ করেছেন এবং এই কমিটি আসন্ন নির্বাচনে কেমন ভূমিকা রাখবে?
স্বচ্ছতা বলতে যেটা বোঝাচ্ছেন আপনি, আমাদের এই শ্রমিক দলে বারোটা ইউনিয়নে বারোটা সম্মেলন হয়েছে। সম্মেলনের মাধ্যমে কমিটিগুলি গঠন গঠন করা হয়েছে। বারোটা সম্মেলনের সমস্ত এভিডেন্স, ডকুমেন্টারি এবং অফিসিয়ালি আমাদের সবকিছু আমাদের কাছে আছে। এই বারোটা সম্মেলনের মাধ্যমে তারা যে কমিটিগুলি গঠন করেছে, এই কমিটিগুলি স্বচ্ছ এবং অত্যন্ত গণতান্ত্রিকভাবে হয়েছে আমি আশা করি। এবং শ্রমিক দলের সকল কিছু আমরা শ্রমিকদের মাধ্যমেই করতে চাই। আমি সকল দলকে আলাদা আলাদা ভাবে বলিষ্ঠ করে শক্তিশালী করতে চাই। তারপর আমরা ইউনাইটেড ফোর্সলি আমরা ইলেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ।
যে আসন্ন নির্বাচনে এই কমিটি কতটা ভূমিকা রাখবে বলে মনে করেন?
এই কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনারা জানেন যে শ্রমিকরা আমাদের প্রাণ। আমাদের অটোরিকশা শ্রমিক, আমাদের সিএনজি শ্রমিক, বাস শ্রমিক, মালিক শ্রমিক, ওভারঅল সকলেই আমরা শ্রমিক শ্রেণী থেকে কিন্তু আসছি। তো শ্রমিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে। কৃষক, শ্রমিক, সাধারণ জনতা মিলেই কিন্তু এবারের ভোটটা আমাদেরকে এনশিওর করতে হবে যে ধানের শীষ ইনশাল্লাহ বিজয়ী হবে।